হরে কৃষ্ণ বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। নমস্কার, আমি জুই। আজকে আবার একটি নতুন অধ্যায়ের পাঠ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি শুরু করা যাক। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের পঞ্চম অধ্যায়, বীরভদ্র কর্তৃক দক্ষযজ্ঞ ধ্বংস এবং দক্ষবধ। মৈত্রেয় বললেন, ভগবান mahadev যখন নারদের মুখ থেকে শুনতে পেলেন যে সতী তার পিতা দক্ষ প্রজাপতির কর্তৃক অপমানিত হয়ে প্রাণ ত্যাগ করেছেন এবং সেই যজ্ঞে উৎপন্ন রিভু নামক দেবতারা তার নিজের পার্ষদদের সৈন্যদলকে পৃষ্ঠ প্রদর্শনে বাধ্য করেছেন, তখন তিনি ভীষণ ক্রুদ্ধ হলেন। তিনি ভয়ঙ্কর উগ্ররূপ ধারণ করে ক্রোধবশে অধর দংশন করতে করতে নিজ মস্তকের একটি জটা উৎপাদন করলেন। বিদ্যুৎ এবং অগ্নির প্রজ্বলন শিখার মতো তীব্র দীপ্তি বিচ্ছুরণকারী সেই জটা হাতে নিয়ে তিনি সহসা উঠে দাঁড়ালেন এবং গম্ভীর অট্টহাসির সাথে সেটিকে ভূমিতে নিক্ষেপ করলেন। তৎক্ষণাৎ সেই জটা থেকে এক অতিকায় পুরুষ উৎপন্ন হল। তার দেহ এত বিশাল ছিল যে তার আকাশকে স্পর্শ করছিল। তার সহস্র বাহু, মেঘের মতো ঘোর কৃষ্ণবর্ণ, সূর্যের মতো তীব্র দীপ্তিসম্পন্ন তিনটি চোখ, ভয়ঙ্কর দন্তশ্রেণী, জ্বলন্ত অগ্নিশিখার মতো রক্তবর্ণ কেশরাশি, গলায় নরমুণ্ডের মালা এবং সমস্ত হাতে বহু প্রকারের অস্ত্র ছিল। সেই বীরভদ্র যখন যুক্ত করে নিবেদন করলেন, ভগবান আমাকে কি করতে হবে আদেশ করুন, তখন ভগবান ভূতনাথ বললেন, বীররুদ্র, তুমি আমারই অংশস্বরূপ, সুতরাং তুমি আমার পার্ষদদের অধিনায়ক রূপে দ্রুত গমন করো এবং যজ্ঞ সমেত দক্ষের বিনাশ সাধন করো। প্রিয় বিদুর, কুপিত mahadev এই আদেশ দিলে বীরভদ্র সেই দেবাদিদেব সর্বেশ্বর শঙ্করকে প্রদক্ষিণ করল। সেই সময় তার মনের মধ্যে এইরকম বোধ জন্মালো যে জগৎ সংসারে এমন কেউ নেই যে তার তেজ সহ্য করতে পারে এবং অপরপক্ষে সে নিজে সর্বশ্রেষ্ঠ বীরদের তেজও সহ্য করতে সক্ষম। বীরভদ্র ভয়ঙ্কর সিংহনাদ করে এক উদ্ধত শূল হস্তে দক্ষের যজ্ঞস্থলে উদ্দেশ্যে ধাবিত হল। তার সেই ত্রিশূল জগৎ সংসারের বিনাশকর্তা, যে মৃত্যু তাকে বিনাশ করতে সামর্থ্য ছিল, রুদ্রদেবের অন্যান্য অনুচরেরাও মহাঘোর গর্জন করতে করতে বীরভদ্রের অনুগামী হল।
সেই সময় দ্রুত গমনশীল বীরভদ্রের পায়ের নুপুর প্রভৃতি অলঙ্কার ঝঙ্কৃত হতে থাকল। এদিকে দক্ষের যজ্ঞশালায় উপবিষ্ট ঋত্বিক, যজমান সদস্য এবং অন্যান্য ব্রাহ্মণ ও ব্রাহ্মণ পত্নীগণ উত্তর দিকের আকাশে ঘন ধূলি সঞ্চার হতে দেখে চিন্তা করতে লাগিলেন, এ কি অন্ধকার হয়ে আসছে কেন? না, অন্ধকার নয়, এ তো ধূলি, কিন্তু এত ধুলো কোথা থেকে আসছে? এখন তো ঝড় হচ্ছে না, দস্যুদের উপদ্রব নেই, কারণ অপরাধীদের কঠোর শাস্তিদাতা রাজা প্রাচীন বর্হি এখনো জীবিত আছে। গরুদেরও এখন ঘরে ফিরিয়ে আনা হচ্ছে না। তাহলে এই ধুলা কোথা থেকে এলো? এখনই কি জগতের প্রলয়ের সময় এসে গেল নাকি? তখন দক্ষ পত্নী, প্রসূতি এবং অন্যান্য রমণীগণ উদ্বিগ্ন চিত্তে বলতে লাগলেন, প্রজাপতি দক্ষ যে নিজের অন্যান্য কন্যাদের চোখের সামনে নিরপরাধা সতীর অবমাননা করেছেন, মনে হচ্ছে এই সকল সেই পাপেরই ফল। প্রলয়কাল উপস্থিত হলে রুদ্রদেব যখন নিজের জটাকলাপ বিকীর্ণ করে এবং বহু প্রকারে অস্ত্রে সুসজ্জিত তার বাহুগুলিকে ধ্বজদণ্ডের মতো বিদীর্ণ করে তাণ্ডব নৃত্য করতে থাকলেন, তখন তার ত্রিশূলের ফলায় দিগ্গজেরা বিদ্ধ হয়ে যায়। তার বজ্র নিঃঘোষ তুল্য প্রচণ্ড অট্টহাসিতে দশ দিক বিদীর্ণ হতে থাকে। সে সময় তার তেজ অসহনীয় হয়ে ওঠে। প্রচণ্ড ক্রোধের বশে ভ্রুকুটি করাল সেই মুখমণ্ডল তার রূপকে করে তোলে অতি ভয়ঙ্কর। তার বিকট দন্তরাজির আঘাতে আকাশের নক্ষত্রগুলি ইতস্তত বিক্ষিপ্ত হয়ে যায়। সেই রুদ্রদেবকে বারবার কুপিত করে স্বয়ং বিধাতার পক্ষেও কি কুশলে থাকা সম্ভব? সেখানে উপস্থিত ব্যক্তিরা ভয়বিহুল দৃষ্টিতে এইরকম বহু কথা বারবার বলতে থাকলেন। এরই মধ্যে আকাশ ও পৃথিবীর সব দিকে অজস্র রকমের মহাভয়ঙ্কর উৎপাত ঘটতে শুরু করল এবং তার ফলে দৃঢ় হৃদয় দক্ষের মনেও ভয় জন্মালো। বিদুর এই সময় রুদ্রানুচরগণ দ্রুত গতিতে এসে সেই বিশাল যজ্ঞমণ্ডপ চারিদিক থেকে ঘিরে ফেলল। তাদের হাতে বহু রকমের অস্ত্রশস্ত্র ছিল। তাদের মধ্যে কেউ ছিল বামনাকৃতি, কেউ বা পিঙ্গল বর্ণ, কেউ পীতবর্ণ, কারো মুখ, কারো বা উদর মকরের মতো ছিল।
তাদের মধ্যে কেউ কেউ প্রাগবংশশালা, কেউ বা পত্নীশালা, কেউ সভামণ্ডপ, আবার অন্যান্যেরা অগ্নিধ্রশালা, যজমান গৃহ এবং পাকশালা, এইভাবে যজ্ঞস্থলের বিভিন্ন দিকে অবস্থিত কর্মকাণ্ডের প্রয়োজনীয় মণ্ডপগুলি ভেঙে ফেলল। আবার কেউ কেউ যজ্ঞপাত্রগুলি চূর্ণ বিচূর্ণ করে ফেলল, কেউ বা যজ্ঞীয় অগ্নিগুলিকে বিনষ্ট করল, কেউ কেউ যজ্ঞকুণ্ডে মূত্র ত্যাগ করল, আবার অপর কেউ যজ্ঞবেদীর সীমাসূত্র ছিঁড়ে ফেলল, কেউ কেউ মুনিগণের উপরে উপদ্রব করতে লাগলো, কেউ বা স্ত্রী লোকেদের তর্জন করতে লাগলো, আবার অন্যেরা নিকটবর্তী পলায়নশক দেবতাদের ধরে ফেলল। রুদ্রানুচর মণিমান ভৃগুমুনিকে, বীরভদ্র প্রজাপতি দক্ষকে, চণ্ডীশ পূষাকে এবং নন্দীশ্বর ভক দেবতককে বন্ধন করল। ভগবান রুদ্রের পার্ষদদের এই ভয়ানক মারণলীলা দেখে এবং তাদের নিক্ষিপ্ত প্রস্তরের আঘাতে মারাত্মকভাবে আহত হয়ে সেখানে যত ঋত্বিক সদস্য এবং দেবতা ছিল সকলেই যেমনভাবে পারেন পলায়ন করলেন। ভৃগুমুনি শ্রুব নামক যজ্ঞপাত্র হাতে নিয়ে আহুতি দিচ্ছিলেন। বীরভদ্র তার শ্মশ্রু গুল্ফ উৎপাটিত করে ফেলল, কারণ তিনি পূর্বে প্রজাপতিদের যজ্ঞসভায় শ্মশ্রু প্রদর্শন করে mahadev কে উপহাস করেছিলেন। ক্রোধাবিষ্ট বীরভদ্র ভগদেবতাকে মাটিতে ফেলে তার চোখ দুটি উপড়ে নিল, কারণ দক্ষ যখন শিবনিন্দা করতে করতে তাকে অভিশাপ দিয়েছিলেন, সেই সভায় উপস্থিত ভগ চোখের ইঙ্গিতে তাকে প্ররোচিত করেছিলেন। এরপরে বীরভদ্র অনিরুদ্ধের বিবাহের সময় বলরাম কলিঙ্গরাজের যে অবস্থা করেছিলেন, তেমনি ভূষার দাঁতগুলি উৎপাতিত করল, কারণ দক্ষ যখন জগৎপূজ্য শিবের নিন্দাবাদ করেছিলেন তখন ভূষা দন্ত বিকশিত কড়ক করে হেসেছিলেন। তারপর বীরভদ্র দক্ষের বুকের উপর বসে অত্যন্ত তীক্ষ্ণ ধার এক তরবারি দিয়ে তার শিরোচ্ছেদ করতে প্রয়াসী হলো, কিন্তু বারবার বহু প্রকারে চেষ্টা করেও তখন তার দেহ থেকে মস্তক পৃথক করতে পারল না। এইভাবে কোনো অস্ত্রশস্ত্রের দ্বারাই দক্ষের ত্বক ভেদ করা যাচ্ছে না দেখে বীরভদ্র অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে দীর্ঘক্ষণ চিন্তা করতে লাগলো। তারপর সেই যজ্ঞভূমিতে যজ্ঞীয় পশুবধের সাধন স্বরূপ সংগোপন যোগ রয়েছে দেখে তার সাহায্যে দক্ষরূপী যজমান পশুর দেহ থেকে মুন্ড বিচ্ছিন্ন করে ফেলল। সেখানে উপস্থিত ভূত, প্রেত, পিশাচাদি তার এই কর্মের প্রশংসা করে উচ্চস্বরে সাধুবাদ দিতে থাকল। অপরপক্ষে দক্ষের দলভুক্তদের মধ্যে ঠিক তার বিপরীত প্রতিক্রিয়া হলো, অর্থাৎ তারা নিন্দাবাদ সহ হাহাকার ধ্বনি করতে লাগলো। কুপিত বীরভদ্র দক্ষের মস্তকটি সেই যজ্ঞের দক্ষিণাগ্নিতে আহুতিস্বরূপ প্রদান করে সেই যজ্ঞশালার অগ্নিসংযোগ করে সেটিকে ধ্বংস করে ফেলল এবং কৈলাস পর্বতে ফিরে চলল। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের দক্ষযজ্ঞ ধ্বংস নামক পঞ্চম অধ্যায় এখানে সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই হর হর mahadev লিখবেন। আজ তবে আসি এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। নমস্কার, হর হর mahadev.